আমি অনেক আশাবাদী এটা নিয়ে যে লং টাইম চিন্তাধারা থাকলে আমরা কিছু ভালো কিছু উপহার দিতে পারবো। ক্যাপ্টেন্সি।
অধিনায়ক না থেকেও খারাপ খেলেছি, এবার উল্টোটাও হতে পারে। দর্শক, পাকিস্তান সফর নিয়ে অনিশ্চয়তা কাটেনি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে 2 ম্যাচে টি-20 সিরিজে খেলতে আগামীকাল দেশ ছাড়বেন বাংলাদেশ দল। আগামী টি-20 বিশ্বকাপ পর্যন্ত নেতৃত্ব পাওয়া লিটন দাস সোমবার নিজের প্রথম সংবাদ সম্মেলনে জানালেন, বড় কিছু অর্জন করা তার লক্ষ্য। লম্বা সময়ের জন্য নেতৃত্ব পেলেন লিটন দাস, এটা ইতিবাচক। লম্বা সময়ের জন্য সুযোগ পেলে অনেক কিছু নিয়ে ভাবা যায়। দল কতটা গুছিয়ে নিতে পারি সেটাই আসল। বিশ্বকাপে ভালো কিছুর উপহার দিতে পারবো। আমি চাইব আমার হাত ধরে যেন বড় কিছু হয়, আমি সিরিজ জিততে পারি। লক্ষ্য এই একটাই। এখন অনেক দায়িত্ব, পারফর্ম করতে হবে। পাকিস্তান সফর নিয়ে ভাবছেন, আমাদের চেয়ে বোর্ড এই বিষয়ে ভালো জানেন। তারা যদি মনে করে পাকিস্তান এখন খেলার জন্য নিরাপদ না, তাহলে আমাদের পাঠাবেন না। বিসিবি চাইলে আমরা চলে যাব। আপনাদের নেতৃত্বের প্রশংসা করা হয়, খেলোয়াড় হিসেবে সমালোচনা। সবশেষ টি-20 খেলেছি গত ডিসেম্বর, এর মধ্যে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়নি। খারাপ সময় যাচ্ছিল, চেষ্টা করেছি BPL এ, ডিপিএলে যে কোনো খেলোয়াড় সর্বোচ্চ চেষ্টা করতে পারে, কখনো চেষ্টা করে সাফল্য পাওয়া যায় না। আবার এমনও হয় কোনো ক্রিকেটার দুই একটা সিরিজে খারাপ খেলেও কামব্যাক করতে পারে না। আমি চেষ্টা করব, পারফর্ম করলে দলের জন্য ভালো হবে। তো দর্শক, অধিনায়ক থেকে বাদ পড়লেন লিটন দাস, এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।